হ্যালো বন্ধুরা, শাশুড়ি বৌমা রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, তো আমরাও খুব খুব ভালো আছি। আজকের আমার রেসিপি হচ্ছে নোটে ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল। তো জ্যান্ত মাছের ঝোল বানানোর জন্য দেখতেই পাচ্ছ আমি বাজার থেকে দুটো নোটে ডাঁটার ডাল নিয়ে এসেছি। তো সেই ডাল থেকে ডাঁটিগুলো কিন্তু কেটে নিচ্ছি। তো এবার ডাঁটিগুলো কাটা হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। এবার জ্যান্ত মাছগুলো দেখো জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো সবার প্রথমে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। তো মাছটা ধোয়া হয়ে গেলে এখানে লবণ আর হলুদ মাখিয়ে নেব। এবার গ্যাস জেলে কড়া বসিয়ে দেবো। সবার প্রথমে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। তেল গরম, তেল কড়াই কড়াই গরম হয়ে গেলে তেল দিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে একটু কড়া কড়া করে ভেজে নেব। ভাজাটা তোমরা তোমাদের মতো ভাজবে, আমি এখানে একটু কড়া কড়া করে ভেজে নিচ্ছি। তো এবার মাছ ভাজা হয়ে গেলে মাছটা তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে, দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা আর কেটে রাখা ঝিঙে, আলু আর নোটে ডাঁটা। দেখতেই পাচ্ছ। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম, দিয়ে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দিলাম। সরি, ওটা জিরে ছিল না বন্ধুরা, এখানে দিয়েছিলাম রাঁধুনি, স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে আবারও ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। এরপর আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। দেখো তারপরে আবার ঢাকা খুলে আবার একটু নেড়ে চেড়ে নিয়ে এখানে দিয়ে দিলাম আদা বাটা। এরপর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, একটু দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া দিয়ে নেব। দিয়ে এখানে মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলার সাথে ভালো করে সবজিটাকে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে। এবার বন্ধুরা এখানে দিয়ে দিচ্ছি আমি একটু ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা তোমরা তোমাদের পরিমাণ মতো অ্যাড করবে। দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া দিয়ে নিলাম। এবার এখানে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আরেকটু নাড়াচাড়া দিয়ে এবার তিরিশ মিনিট মতো ঢেকে দেব, যাতে সবজিটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ তিরিশ মিনিট পর সবজিগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখো দেখতেই পাচ্ছ ঝিঙে, আলু, ডাঁটা সবই সিদ্ধ হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিলাম। তো এবার ঝোলটাও কিন্তু টকবক করে অনেকটাই ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ আবার চাপা দিয়ে দেবো, যাতে মাছের ভেতরে একটু ঝোলের এটা ঢুক ঢুকে যায়। তারপরে দেখো এখানে ভালো করে নাড়াচাড়া দিয়ে ফোটানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে এখানে তরকারি।